এক বৃদ্ধ চাষি, যার ত্বক ছিল রোদে পোড়া মাটির মতো আর হাতের রেখায় লেখা ছিল বহু বর্ষার কথা, সে প্রতিদিন তার বাগানে কাজ করত। সেই দিনের নরম আলোয় সে পরম মমতায় মাটিতে একটা ছোট্ট বীজ পুঁতে দিল। পাশের লোক হাসল, তাদের চোখে ছিল তাচ্ছিল্যের কৌতুক। তারা বলল,
এই বয়সে গাছ লাগাক, এখন তো আর ফল খেতে পারবে না, ছায়াও জুটবে না তোমার কপালে।
চাষি মৃদু হেসে তার কোমরে হাত রাখল, চোখে ছিল গভীর প্রশান্তি। সে উত্তর দিল,
আমি লাগাচ্ছি আমার ছেলে মেয়েদের জন্যে, আমার নাতি নাতনিদের জন্যে। আমি তো এই গাছের নিচে শীতল ছায়া পাব না, কিন্তু তারা পাবে। ভবিষ্যতের জন্যে তো আজকের শ্রম।
একদিন শান্তিতে বিদায় নিল পৃথিবী থেকে, তার মাটির দেহ মাটিতেই মিশে গেল। কিন্তু সেই বীজ থেকে গাছ বড় হল, ধীরে ধীরে তার শাখা প্রশাখা ছড়িয়ে দিল আকাশে। সে ফল দিল আর দিল এক গভীর শীতল ছায়া। একদিন গ্রামের কচিকাঁচার দল সেই বিশাল গাছের নিচে বসে প্রাণ খুলে হাসছিল, খেলছিল। কেউ জানত না কে লাগিয়েছিল এই মহীরুহ। ইতিহাসের পাতায় চাপা পড়ে গিয়েছিল সেই শ্রমিকের নাম।